সাভারে ৪০০ পিস ইয়াবা সহ মাদক ব্যবসায়ী গ্রেফতার। বিস্তারিত থাকছে তথ্যচিত্রে। সাভারে ৪০০ পিস ইয়াবা সহ দুই মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন ফরিদপুরের আলফাডাঙ্গা থানার সোহরাব এবং কক্সবাজারের চকরিয়ার আনোয়ার হোসেনের ছেলে হাসান। শনিবার ২৯ নভেম্বর ঢাকা জেলা উত্তর গোয়েন্দা ডিবি পুলিশের অফিসার ইনচার্জ জালালউদ্দিন এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে রেডিও কলোনি এলাকায় অভিযান চালিয়ে দুই আসামিকে গ্রেফতার করা হয় এবং তাদের কাছ থেকে ৪০০ পিস ইয়াবা উদ্ধার করা হয়। গ্রেফতারদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে সাভার মডেল থানায় মামলা দায়ের করা হয়েছে এবং আদালতে প্রেরণ করা হয়েছে।